দিনহাটার ভেটাগুড়ির জোড়া খুনের ঘটনায় ভেটাগুড়ির বালাডাঙ্গা গ্রামের তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য জাকির মিয়া সহ মোট পাঁচজনের নামে দিনহাটা থানায় খুনের অভিযোগ দায়ের করল মৃত হাসানুর মিয়ার স্ত্রী ছায়রা বানু বিবি। বুধবার বিকেলে দিনহাটা থানায় বালাডাঙ্গা গ্রামের পঞ্চায়েত সদস্য জাকির মিয়া সহ আরও চার ব্যক্তির নামে তিনি খুনের অভিযোগ করেন। অভিযোগ জমা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৃত হাসানুরের স্ত্রী জানান, মঙ্গলবার রাতে তার স্বামীকে গ্রাম পঞ্চায়েত সদস্যের নির্দেশেই কয়েকজন ব্যক্তি বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তারপর বাড়ির পার্শ্ববর্তী এলাকাতে রক্তাক্ত অবস্থায় ও মৃত অবস্থায় হাসানুরের দেহ উদ্ধার হয়।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal.
National Fame Award goes to Shamrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder and
অভিযুক্ত পঞ্চায়েত সদস্য এর আগেও একাধিকবার হুমকি দিয়েছে। মৃত হাসানুরের স্ত্রী আরও অভিযোগ করে, ঘটনায় পুলিশ ঠিকমতো তদন্ত করছে না। আরও অভিযোগ করেন, ঘটনায় ঠিকমতো পুলিশ তদন্ত করছেন না। পাশাপাশি পুলিশকে 24 ঘন্টার সময় দেন তারা। যদি পুলিশ 24 ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার না করে, তাহলে তারা সিবিআই তদন্তের দাবি জানাবে। প্রসঙ্গত, মঙ্গলবার রাতে দিনহাটার ভেটাগুড়ির বালাডাঙ্গা গ্রামে জোড়া খুনের ঘটনা ঘটে। হাসানুর মিয়া এবং ইউসুফ মিয়া নামে দুই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
আমরা থানায় ডায়েরি করলাম, 24 ঘন্টার মধ্যে পাঁচজন আসামিকে যদি না আইতে পারে।
কাদের নামে অভিযোগ করলেন?
পাঁচজন, যে পাঁচজন আছে।
কি কি নাম তাদের?
আইনাল, গফফার, জাকির, রাজু, লালচান। এই পাঁচজন আসামিকে তোমরা শাস্তি দাও।
স্বামীকে নিয়ে।
আপনারা পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন?
পঞ্চায়েত ছিল, পঞ্চায়েত।
পঞ্চায়েতের সামনে ছিল, কিছু বলে।
পঞ্চায়েতের নামে অভিযোগ করেছেন?
পঞ্চায়েতের নামে করছি, পঞ্চায়েত সব জানে, পঞ্চায়েত।
পঞ্চায়েত মেন, পঞ্চায়েতে মেন।
পঞ্চায়েতে চারজন আসামি, কালকে একজন নতুন করে এসেছে, পাঁচজন। যে কালকে ডাকে নিয়ে গেছে, আমার স্বামীকে নিয়ে যায় মারছে, পাঁচজন মিলিয়ে মারছে আমার স্বামীকে, পাঁচজন মিলিয়ে মারছে, গপ্পা, আয়নাল, রাজু, জাকির, লালচাঁদ, এই চার পাঁচজনে আমার স্বামীকে মারছে।
আগে আমার ভাইকে মারছে, মারার পাশে ইসুবাসী।
পঞ্চায়েত তো বলছে যে এই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই।
না, পঞ্চায়েত মিথ্যে কথা বলছে এলে সব। আমারটা সব রিপোর্ট আছে, আমরা ওই পঞ্চায়েতের নামে মহিলা থানায় রিপোর্ট করছি, চার লাইনে করছি, চকচকাতে, বাবুরহাটে করছি, ওইখানেও আমার রিপোর্ট আছে, আমরা মিথ্যে কথা বলবো না।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
পঞ্চায়েত যেদিন আমাকে মারে, আমার হাত ভাঙি দেয়, আমার স্বামীর মাথা ফাটে দেয়, লক্ষ্মীর বাজারে আমার মেয়ে তুলি আছাড় মারে। পঞ্চায়েত স্বয়ং ছিল, পঞ্চায়েত আমাকে ধরছে, পঞ্চায়েত ধরছে, গপ্পার ধরছে, আয়নাল ধরছে, রাজু ধরছে, চারজনে আমাকে ধরছে, আমার মেয়েকে ধরছে, আমার স্বামীকে মারছে। পঞ্চায়েত দেখলে মিথ্যে কথা, বাঁচার জন্য মিথ্যে কথা বলছে। ওদের শাস্তি দেন আপনারা। 24 ঘন্টার মধ্যে আমরা রিপোর্ট চাই।
পুলিশ কালকের থেকে যে তদন্ত করছে, সেই তদন্তে কতটা খুশি আপনারা, মানে কতটা সন্তুষ্ট?
আমার এখন আমার অভিযোগ হয়েছে, আমরা এখন শাস্তি চাই। পঞ্চায়েত গেছে, পুলিশে গেছে, তদন্ত করছে।
পুলিশ তদন্ত করছে? কালকে গিয়ে, কালকের থেকে তো অনেকবার যাচ্ছে পুলিশ।
চলে যাচ্ছে, সকাল থেকে এখনো যায় নাই।
এখনো যায় নাই।
আপনারা গেছে, আপনারা শাস্তি দেন ওদের।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পুলিশ বলছে যে প্রাথমিক অনুমান যে দুইজনে হাতাহাতির ফলে এই ঘটনা।
না গেলে মিথ্যে কথা।
না, মিথ্যে কথা।
দুজনে হাতাহাতি হইলে সামনাসামনি থাকিলে দূর দূর থাকিলে, দূর দূরে থাকিলে অনেক দূর দূরে ছিল, কেউ কি মরিয়ে কি দূর হয়ে যাবে?
দুজনে হাতাতে।
যখন অস্ত্র মারে তখন তো অস্ত্র, যখন মারে অস্ত্র তখন তো পড়ে যায় লোক, তখন কি আর অন্য জায়গায় যাবে?
প্রথমে আমার ভাইকে মারবার গেছে, আমার ইসুফ আটকে গেছে, পরে ইসুফকে মারছে, মারিয়ে আমরা মোর ভাইয়ের আর করে দিয়েছে।
আলগা আলগা ছিল, কেউ কাউকে মারে নাই, যাকে মারছে তার আমার কোনো ইয়ে নাই,
তো ইসুফের আর হয় আমার।
দিদি, বলছিলাম যে দুইজন মারা গিয়েছে তাদের মধ্যে সম্পর্ক কেমন ছিল?
সম্পর্ক
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
না, এমনি বাড়ি বাড়ি চিনা জানা। ওনার সাথে আমার কোনো শত্রুতে ছিল না যে মরছে, আমার কোনো শত্রুতে না, ও খুব ভালো ছেলে।
ও খুব ভালো
আমার কোনো স্বামীরও আমার কোনো শত্রু না, আমারও না। শত্রু হয়েছে মেন চারজন পাঁচজনের শত্রু, তাছাড়া আমার কোনো শত্রু নাই।
নাম
আয়নাল, জাকির, গপ্পার, রাজু, লালচান, এই
ওইরা মারবার গেছি তো
এখন কি চাচ্ছেন আপনারা?
লালচান পাঁচ নাম্বার।
কি চাচ্ছেন?
আমরা শাস্তি চাই, ওদের আমরা শাস্তি চাই, পাঁচজনকে শাস্তি চাই।
সকালবেলা সিবিআই তদন্তের কথা বলেছিলেন।
আমরা যদি 24 ঘন্টার মধ্যে আপনারা না দেন রিপোর্ট, আমরা সিবিআইয়ের কাছে যাব। আমার যখন আমার মামলা করছি, রিপোর্ট করি, আমরা একটা কোনো অ্যাকশন নেয় না। আমার মেয়েকে শাড়ি নির্যাতন করা হয়, কোনো রিপোর্ট নেয় না, কোনো অ্যাকশন নেয় না।
গরিব মানুষ জন্য আমরা দাম দেয় না, টাকা ঘুষ দেয়, আমরা টাকা দেয় ওদের।
আপনারা যখন অ্যাকশন 24 ঘন্টার মধ্যে আমাকে রিপোর্ট দেন, নাহলে আমরা সিবিআইয়ের কাছে যাবো। আপনারা আমাকে ইয়ে করে দেন।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
ওটা অভিযোগ করিয়া ইয়েও নাই। সেটা হয়েছে আমরা তো এই যে বাজার থেকেই চলে গেছি, এই চার দোকানতেই ছিলাম আমি সন্ধ্যেবেলা। এখন যা বাড়ি চলে গেছি, বাড়ি চলে যাওয়ার পরে শুনি চেকড়া চেকড়ি। এবার গ্রামের লোক সবাই যাইছে, গ্রামের লোক যায় দেখে দুইজনে দুজন পড়িয়ে আছে, কাউ রাস্তার এ ধারে কাউ পাকে। এইটাই।
মূলত দাদা, এরা দুজন কারা ছিল, মানে কি এরা তো এর আগে জেলও।
এরা তো বড় ক্রিমিনাল দাদা, জেল খাচ্ছে। এখন আমার দুইজনকার সম্পর্ক এখন কী এলাও আমার দুইজনকার ভিতরে হয়ে আইছে এখন তো আমরা জানি না সেটা। এবার শুনি কি বাজারে তো দুই একজন করলো সন্ধ্যেবেলা বলে দারু খাইছে নাকি হাসানুর, দারু খাইয়া বলে কইছে এইসবকে মারবো শালা বাংলাদেশি, এইভাবে চলে গেল। তারপরে তো এই আসলো না, দুই একজনকার মুখে শোনা যাওয়া দিচ্ছে আর কি লক্ষ্মীর বাজারে।
দুজন কি
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কি জেলে ছিল?
দুইজনে জেলে ছিল।
কতদিন আগে ছাড়া পেয়েছিল?
মোটামুটি দুর্গা পূজার পরে আর কি, 3-4 মাস হল।
মানে আচ্ছা, আপনাদের কাছে কি খবর যে দুজন দুজনকেই মেরেছে?
হ্যাঁ, দুইজন দুইজনকে মারছে, দুইজনে তো ক্রিমিনাল।
কিন্তু পরিবার বলছে যে অন্য কোনো ঘটনা রয়েছে, অন্যরা মেরেছে।
না, অন্য কোনো তো ঘটনা, কারোর সাথে গ্রামে কোনো ক্যাসাল কাজিও নাই, হ্যাঁ, কোনো রাজনীতি জড়িতও নাই, কীভাবে হবে?
কি মনে হচ্ছে তাহলে বাড়ির লোক হঠাৎ আপনাদের দিকে আঙুল তুলতে গেল কেন?
আমার দিকে ঘটনা, এটা একটা পুরোনো ঘটনা আছে, সেটা ওই যে আইনাল নামে যে অভিযোগটা করছে আর কি। তা ওই হাসানুরের এক ডাউয়ানি ছিল, মানে ডাউয়ানি বউ। তা ও তো এখন জেলত 10 বছর না 12 বছর ছিল একবার। তা বউটা ওই আইনালের ছেলে ভাই কীভাবে একটা লাইন হয়ে আছে, লাইন হয়ে ওই টাইমে তো ওই যে বিজেপি ছেলেরা, বিট্টু বাড়ির ছেলেরা আসি জোর করে বাড়ি ঢুকিয়ে দিয়েছে। এবার ওই বউ নিয়ে ইয়ে খাবার ধরছে, তখন জেল থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে আসার পরে আমি তো এলাকার পঞ্চায়েত, বালাডাঙ্গার পঞ্চায়েত। এবার আমাকে কয়, জাকির দা, আমি কিন্তু হাইয়াও আইনালোক আর আইনালের বেড়াকে ছাড়বো না। তুমি কে ভাই? তা কয় বলে না, আমার এই ঘটনা করছে, আমার বউকে নিচে। তা আমি ওই বাজার, নয়া বাজার একটা লাগছে কান্দিরঘর মোড়ে, নয়া বাজারের সামনে লোকের সামনে এমন বহুত লোক ছিল, তার কাছে আমি ছোটো ভাই হয়, কিন্তু হাসানের ছোটো ভাই হয়, আমি হাত জোর করছি, ভাই তোর বিয়ের বউ নয়, যদি খাওয়া হচ্ছে বাচ্চা একটা হয়ে আছে, ঠিক আছে, সংসার করে খাই না, তোর তো বিয়ের বউ নয়, তোর তো বউ আছে, তুই কোনো গন্ডগোল করিস না ভাই এলাকার, তোর কাছে অনুরোধ, হাত জোর করি কই। তারপরে কিছুদিন পরে আইনাল ভাই ওই দুই এক কথা ওই জায়গাটা, যে জায়গাটা মার্ডার হয়েছে, আইনালের নাকের মধ্যে বন্দুক দিয়ে মারছে, দুই এক কথা কাটাকাটি করিতে মারছে। তখন আইনাল হাসপাতালত ছিল। এবার হাসপাতালত থাকার পরে আইনাল কেস দিছে। এবার আমি তো এলাকার পঞ্চায়েত, সবার সাথে মেশবো। এবার ওই জায়গাতে আমাকেও জোরে দিল। বাচ্চা একটা ওই ভাস্তি হয়, আমারও ভাস্তি হয়, ওর মেয়ে মানে আমারও ভাস্তি, চারিবাড়ি সম্পর্কে আর কি ভাস্তি হয়। পক্সো কেসের জন্য আমাকেও ফাঁসি দিল। এইটুকু।
আপনার নাম?
আমার নাম জাকির মিয়া।